মঙ্গলবার সকাল থেকে গভীর রাত পর্যন্ত নির্বাচনী জনসভায় অংশ নেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। ময়মনসিংহ থেকে গাজীপুর, সবশেষ রাজধানী উত্তরায় জনগণকে কাঙ্ক্ষিত বাংলাদেশ উপহার দেওয়ার আশ্বাস দিয়ে বিএনপির পরিকল্পনা তুলে ধরেন তিনি। জোর দেন নতুন বাংলাদেশ দুর্নীতি দমনে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে জনগণের শাসন কায়েমের প্রতিশ্রুতি দেন তারেক রহমান। তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও ভোটার অধিকার ফিরিয়ে আনাই বিএনপির প্রধান লক্ষ্য। রাষ্ট্র পরিচালনায় স্বচ্ছতা ও জবাবদিহিতার নিশ্চিত করার অঙ্গীকারও তুলে ধরেন তিনি। তরুণ সমাজকে পরিবর্তনের প্রধান শক্তি উল্লেখ করে তাদের সক্রিয় অংশগ্রহণ কামনা করেন। দেশবাসীর সমর্থন পেলে একটি মানবিক, ন্যায়ভিত্তিক ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন তারেক রহমান।
নারীদের জন্য, মায়েদের জন্য, আমরা গৃহিণীদের জন্য, বিশেষ করে খেটে খাওয়া মানুষ যারা, সেই পরিবারের গৃহিণীদের জন্য আমরা একটি ফ্যামিলি কার্ড নামে কার্ড দিতে চাই মা বোনদেরকে, যাতে করে এই ফ্যামিলি কার্ডের সুবিধা প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি পরিবারের কাছে, অল্প হলেও প্রত্যেকটি পরিবারের কাছে পৌঁছতে পারে। সেই স্বৈরাচার যেভাবে বলতো, তাদেরই ভাষা ব্যবহার করছে বিএনপি। তাদের বক্তব্য যে দুর্নীতিতে বলে চ্যাম্পিয়ন ছিল। তা আমার প্রশ্ন 2001 থেকে 2006 সাল পর্যন্ত তাদেরও তো দুজন সদস্য বিএনপির সরকারে ছিল। তো বিএনপি যদি অতই খারাপ হয়, তাহলে ওই দুই ব্যক্তি কেন পদত্যাগ করে চলে আসেনি?